হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই নকশাটি হচ্ছে আপনার যে কোনো খেলায়, জুয়া খেলায় জেতার জন্য বা যে কোনো খেলায় জিততে পারবেন এবং কি জুয়া খেলায় বা লটারিতে জেতার এই নকশাটি। এই নকশাটি আমি দেখাচ্ছি আপনাদেরকে শয়তানের বাইবেল কিতাব থেকে, ঠিক আছে? এই দেখুন নকশাটি আপনারা ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা যে কোনো খেলায় জিততে পারবেন এবং কি যে কোনো লটারিতে জিততে পারবেন। এটা কিন্তু আমি পরীক্ষা করি নাই, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, ঠিক আছে? কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেল থেকে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। অনেক ভাই রিকোয়েস্ট করছে আমাকে যে কিতাবুল শয়তানা এবং কি শয়তানের বাইবেল, তারপরে কিতাবুল ফেরানা, এই কিতাবগুলো থেকে কোনো কিছু দেওয়ার জন্য। আমি তাই আজকে আপনাদেরকে এটা দিচ্ছি, আরও দেওয়ার চেষ্টা করব ভালো ভালো কিছু, ঠিক আছে? আপনারা করে দেখেন, আশা করি ভালো ফল পাবেন। এই নকশাটি আপনার কিভাবে লিখবেন সেটা আমি বলতেছি। আপনারা শনিবার শনিবারে আপনাদের দুপুরের পরে, শনিবারে দুপুরের পরে এই নকশাটি কাঁচা হলুদ দিয়ে নকশাটি অঙ্কন করিবেন, কাঁচা হলুদের রস দিয়ে, ঠিক আছে? কাঁচা হলুদের রস দিয়ে এই নকশাটি শনিবারে দুপুরের পরে অঙ্কন করিবেন। লেখার পরে আপনারা এই নকশাটি আপনাদের সাথে রাখবেন বা আপনি হাতে ব্যবহার করতে পারেন বা গলায় ব্যবহার করতে পারেন। করে কিন্তু আপনি যে কোনো জুয়াতে যদি যান তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন এবং কি জয় হতে পারবেন। অবশ্যই কিন্তু তাবিজের নিচে আপনার নামটা এবং কি আপনার বাবার নাম লিখে দিবেন, ঠিক আছে? আশা করি আপনাদেরকে আমি বোঝাইতে পারছি। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।